আব্বা আব্বা
কি রে স্যার, কি হয়েছে?
আব্বা, আমি তো প্রেম করে বিয়া করবো।
বান্দি স্যার প্রেম করে বিয়া করবো, প্রেম করে বিয়া করবো।
হ্যাঁ এ মামা, হ্যাঁ সল লোকে মাগের মারতি চাও কে? হ্যাঁ
বান্দি সল প্রেম করে বিয়া করবো, প্রেম করে বিয়া টেকে নাহি।
চুপ করো। হেট মামা, তুমি না দেখতেছ আগেকার যুগের মানুষের মতনই আসাও। হ্যাঁ এখনকার পোলার প্রেম করে বিয়া করবো নাকি বিষ মারা দিয়ে বিয়া করবো নাকি? হ্যাঁ আমি তো আমিও তো প্রেম করে বিয়া করছি নাকি? হ্যাঁ মামা, তুমি কি জানো এখনকার যুগে নাইনটি পার্সেন্ট পোলা আনি প্রেম করে বিয়া করে, তুমি কিছু জানো? আরে পরান, তুই কোনো টেনশনই করিস না, ঠিক আছে? তোকে আমি এনে খাওয়া থেকে তোকে আজকে বিয়া দিমু। তুই কোন মেয়ে পছন্দ করিস তাড়াতাড়ি কর।
আরে ভাই কথা হন আগে।
আরে তুমি চুপ থাকো।
আরে হন কথা কোনা হনে না দেখছা।
আরে মামা,
আরে বেগনা আমার কথা কোনা আগে হনে তারপরে ক দেখছা।
তুমি চুপ করে থাকো, চুপ করে থাকো, আমি দেখতেছি নাকি? আরে তুই কোন মেয়ে পছন্দ করিস নাকি? কোন মেয়ে যে পছন্দ করিস তাড়াতাড়ি ক, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, ক তুই আমাকে ক।
আরে ভাই, আমি তো তোমার বউকে ভালোবাসি।
হ্যাঁ বেগনা আমার কথা শুনলে না, যাও আমি বিয়া দাও গা, যাও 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 যাও।
ও ভাই, ওই।